টাকা জরিমানা আছে, 5 লাখ টাকা জরিমানা আছে, সাজ্জাত আছে।
5 লাখ টাকা জরিমানা।
যে কোনো মানুষ যাচাই করে নেবেন, যাচাই না করে কেউ মাল নেন না।
আচ্ছা
অরিজিনাল চিটাংশ গুলো নেবেন, নাহলে নেবেন না।
আচ্ছা, এটা প্রাইস।
যত মোটা মানুষ হন বলতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের রগুলো দেখা।
অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা, এটা কত ইঞ্চি পল হবে?
এটা অরিজিনাল, এরপরে টপ হেভি মোটা, সর্বকিছু হরিণের সেগুন, হরিণের সেগুন, এই যে শাড়ি কাঠ।
প্রায় ভিক্টোরিয়া। আচ্ছা আচ্ছা, কাঠের হরিং এর ইয়া ফাইবার।
জি, আপনি যদি কেউ না চিনেন, কোন ফার্নিচার দোকানে যোগাযোগ করে ভাই হরিণের সেগুন মালটা কিরম, তখন আপনারা বুঝিয়ে দেবেন।
আচ্ছা, হরিং এর সেগুনের মাল।
জি
আচ্ছা, একদম 30, কালার কমপ্লিট করে দিবে।
জি, একদম ওকে করে দিন, বানিশ বুনিশ করে শোরুম পুরান।
আচ্ছা, শোরুম পুরান,
যদি কোনো জয়ান ফাঁক হয়ে যায়, গুনে ধরে, টাকা রিটার্ন, মাল রিটার্ন,
গুনে খাইলে জয়েন্ট ফাটা দিলে টাকা রিটার্ন, মাল রিটার্ন।
মাল রিটার্ন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মা বাবার দোয়া ফার্নিচার। আসসালামু আলাইকুম ইউনুস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ারদের।
আমাদের ঠিকানা হচ্ছে ক্যান্টনমেন্ট কচুক্ষেত পোলবার তামান্না হোটেলের দোতলায়, সিঁড়ি দিয়ে ওঠার পরে তিনটা দোকান পরে আমার মা বাবার দোয়া।
আচ্ছা, তো ভাই আজকে কিরকম ধরনের অফার রাখতেছেন?
আজকে ভাই শুরু দিয়ে একটা কম দামি খাট দিয়ে চালু করি।
কম দামি খাট।
কম দামি খাট, এই যে
আচ্ছা, কি কাঠে থাকতেছে ভাইয়া?
এটা অরিজিনাল আকাশি কাঠ।
অরিজিনাল আকাশি কাঠ।
জি, এটা 5 ফিট 7 ফিট।
কয় ফিট বাই কয় ফিট থাকতেছে? 5 ফিট 7 ফিট।
জি, এটা বাসাবাড়ি পুরাতন।
এটা কি বাসা বাড়ি পুরাতন নাকি ভাইয়া? আচ্ছা, এটা কি খাট বলে ভাইয়া?
এটাকে বলে semi Victoria, সেই সেমি Victoria, সেই সেমি বক্স কয়।
Semi Victoria. আচ্ছা, এটা কি পায়া সিস্টেম?
যে এটা পায়া সিস্টেম, ভিতরে অনেক মাল সামানও রাখতে পারবেন
আচ্ছা, এটা 6 ফিট বাই 7 ফিট থাকতেছে, 5-7।
না। 5-7। জি, এটা প্রাইস 8,000।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই? 8000।
জি, ডিসকাউন্ট 7,000।
ভাই ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? 7000 টাকা রাখবেন।
জি
7000 টাকা হলে এই সুন্দর একটি খাট নিতে পারবে, বাসা বাড়ি পুরাতন, আকাশমণি কাঠের,
হ্যাঁ, একদম পুরাতন আকাশি মিনিমাম। এই একটা আছে ভাই মেহাগুনি কাঠ, অরিজিনাল 100% মেহাগুনি।
মেহগনি কাঠের, 100% মেহগনি,
জি, মেহাগুনি যদি না হয় 5 লাখ টাকা জরিমানা আছে, 5 লাখ টাকা জরিমানা আছে।
5 লাখ টাকা জরিমানা। আচ্ছা, এটা কালার করা হয়েছে নাকি ভাই? বাসা বাড়ি পুরাতন।
এটা কালার কি আমরা এভাবেই আনছি, তো নেওয়ার সময় একটা টান দিয়ে দিয়ে দিব।
আচ্ছা, নেওয়ার সময় আরেকটু পলিশ করে দিবেন, গ্লেসিং করে দিবেন।
জি জি, এটা 3.5 ফিট কাঠ।
আচ্ছা, সিঙ্গেল খাট এটা 3.5 ফিট।
জি, এটা প্রাইস 10,
প্রাইসটা কত রাখতেছেন ভাই? ডিসকাউন্ট দিয়ে বলেন ভাই।
ডিসকাউন্ট 8,000।
8000 টাকা রাখবেন।
জি, লাইফ টাইম গ্যারান্টি।
সিঙ্গেল এই খাট মেহগনি কাঠের, Life time guarantee.
জি, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাই,
এই একটা শোভা আছে দেখেন ভাই, আকর্ষণীয় শোভা।
আকর্ষণীয় সোফা।
জি,
আচ্ছা, সিম্পল নকশার ভিতরে থাকতেছে, অনেক সুন্দর এবং ফিনিশিংটা আরো ভালো হয়েছে।
সিম্পলের ভিতরে
কালার করার পরে তো আরো সুন্দর হবে।
ইনশাল্লাহ।
2 to 1 থাকতেছে, টেবিল এটা থাকতেছে।
2 to 1 table একটা। জি,
ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন অনেক সুন্দর।
ভাই একটা কথা কি শোনেন ভাই, সবাই বলে চিটাগং সেগুন, তো চিটাগং সেগুনের সাত জাত আছে, হিন্দু বৌদ্ধের মধ্যে সাত জাত আছে, সেগুনের মধ্যে সাত জাত আছে। যে কোনো মানুষ যাচাই করে নেবেন, যাচাই না করে কেউ মাল নেন না।
আচ্ছা
অরিজিনাল চিটাগং সেগুলো নেবেন, নাহলে নেবেন না।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস 32 ভাই, ডিসকাউন্ট একদম দামাদামি করবেন না আজকের জন্য আমি স্যারালে একদম 28,000, একদম 28,000,
ডিসকাউন্ট রাখেন ভাই, কত রাখবেন? একদম 28,000। আচ্ছা, কালার কমপ্লিট করে দিবেন তো?
তার একদম ওকে, লাইফ টাইম গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিবেন? আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং দেখছিলাম ভাই,
এই একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আছে দেখেন, 6 চেয়ারের, একদম ভিক্টোরিয়া, মাপিয়া নেবেন 22 আর 23, যত মোটা মানুষ হন বইতে পারবেন, সমস্যা নেই।
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। আচ্ছা, 22-23। আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের রগুলো দেখেন।
অরিজিনাল চিটাগং সেগুন,
আচ্ছা, এটা কত ইঞ্চি পল হবে?
এটা কোনো ফল নাই, একদম শাড়ি কাঠ, পাক্কা 1.5 ইঞ্চি গাড়ি।
একবার শাড়ি কাঠ। আচ্ছা, পাক্কা 1.5 ইঞ্চি গাড়ি,
জি, পায়াগুলো ভিক্টোরিয়া দেখলাম, এরপরে টপ হেভি মোটা, সর্বকিছু গ্যারান্টি,
ভিক্টোরিয়া। আচ্ছা আচ্ছা, এটা থাকতেছে টপ
এটা টপ। আর এই যে আরেকটা দেখেন, এই যে অরিজিনাল হরিঙ্গের সেগুন, হরিঙ্গের সেগুন, এই যে শাড়ি কাঠ।
কাঠের হরিং এর ইয়া ফাইবার।
জি, আপনি যদি কেউ না চিনেন, কোনো ফার্নিচার দোকানে যোগাযোগ করে ভাই হরিঙ্গের সেগুন মালটা কিরম, তখন আপনারা বুঝিয়ে দেবেন।
আচ্ছা, হরিং এর সেগুনের মাল।
জি,
আচ্ছা, ছয় চারে থাকতেছে ভাই।
6 স্যার,
আচ্ছা, কালার করে কত রাখবেন? এর শোরুম পুরাতন না নতুন ভাই?
এটা একদম শোরুম পুরাতন।
শোরুম পুরাতন।
জি, এটা দাম চাই ভাই 55,
আচ্ছা, 6 চারে কত রাখতেছেন ভাই? ডিসকাউন্ট দিয়ে বলেন ভাই, একবারে কমপ্লিট প্রাইস রাখবেন 50,000।
ডিসকাউন্ট ভাই একদম একদম 50,000, 50,000।
আচ্ছা, ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া
আচ্ছা, ফুল ভিক্টোরিয়া, গ্লাস টপ আলগা,
না, একদম সব আলাদা, অরিজিনাল সব আলাদা, সব আলাদা,
গ্লাস টপ আলগা থাকতেছে। আচ্ছা, কালার তো করে দিবেন।
একদম ওকে করে দিন।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এই যে একটা খাট আছে ইনশাল্লাহ,
কত ইঞ্চি সলিডের ভিতরে থাকতেছে?
পাক্কা 3 ইঞ্চি, পাঁচ দ্বারা 3 ইঞ্চি, মাথার দ্বারা 3 ইঞ্চি।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছে
এটা প্রাইস চাই ভাই 60,
ভাই? ডিসকাউন্ট দেন
ডিসকাউন্ট দেয় ভাই 55, একদম 55।
55 একদম।
জি,
আচ্ছা, ফুল বক্সে থাকছে,
সেমি বক্স, আপনি যদি কোনো ফুল বক্স বানিয়ে নেন দেওয়া যাবে।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
জি,
এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছে?
এটা ভাই 7.5 ফিট আর 6 ফিট। জি, কথা কাজ এক জবান এক, একদম বাসার পুরাতন, এইভাবেই আনছি বাসার থেকে।
7.5 ফিট 6 ফিট। আচ্ছা, বাসা বাড়ি পুরাতন এইভাবে আনছেন।
জি,
আচ্ছা, ভিতরে কি কাঠ থাকতেছে?
ভিতরে অরিজিনাল চিটাঙ্গামারি।
অরিজিনাল চিটাঙ্গের গামারি।
জি, এটা প্রাইস 35, আজকের জন্য ডিসকাউন্ট একদম 30।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই? 35। কত রাখবেন ভাই? একদম 30।
জি, একদম ওকে করে দিন, বানিশ বুনিশ করিয়া।
কালার কমপ্লিট করে দিবেন। আচ্ছা, এর পাশে একটি ডাইনিং সেট দেখছিলাম,
এই একটা ডাইনিং টেবিল আছে দেখেন, একদম পিওর চিটাগং সেগুন, দেখেন পিওর চিটাগং সেগুন, একদম একটা চেয়ার আছে 5 কেজি ওজনের।
পিওর চিটাগং সেগুন। আচ্ছা, 5 কেজি ওজন, শুকনা কাঠ,
জি, একদম শুকনা কাঠ, শোরুম পুরান।
শোরুম পুরান,
যদি কোনো জয়ান ফাঁক হয়ে যায়, গুনে ধরে, টাকা রিটার্ন, মাল রিটার্ন,
গুনে খাইলে জয়েন্ট ফাটা দিলে টাকা রিটার্ন, মাল রিটার্ন।
মাল রিটার্ন।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস একদম দামাদামি না করলে একদম দামাদামি না গেলে 25,000।
25,000।
জি, 6 4 দিয়ে 3.5 3.5 পায়া।
6 চেয়ারে থাকতেছে, 3.5 3.5 পায়া।
আপনি ওয়ারেন্টি গ্যারান্টি না, আপনি মিস্ত্রি নিয়ে যাচাই করে নেবেন। যদি চিটাগং সেগুন হয় না হয় টাকা রিটার্ন, মাল রিটার্ন, এমনকি জরিমানা আছে।
আচ্ছা ভাই, এর পাশে কিছু ড্রেসিং টেবিল দেখছিলাম,
জি একদম দেখেন আকর্ষণীয় ড্রেসিং টেবিল।
আকর্ষণীয়।
জি এই যে দেখেন পাল্লা খুলে দেখেন কত সুন্দর আলমারি সিস্টেম।
আচ্ছা, ভিতরে আলমারি নাকি ভাই?
জি আলমারি সিস্টেম, সব ভিতরে গামারি।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন? ভিতরে গামারি কাঠ।
জি
আচ্ছা, এটা সাইজ কত করে থাকতেছে?
এটা সাইজ হয়েছে যে 3.5 ফিট আর 5.5 ফিট।
ভিতরে গ্লাসের সেলফ হবে দুই সাইডে।
জি গ্লাসের সেল। জি এটা প্রাইস 18, তো 18 না ভাই, আপনি ডিসকাউন্ট একদম 15, একদম 15।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন? 15। আচ্ছা, আর পাশে আরেকটি দেখছিলাম
এই একটা আছে গড ডিজাইন।
ঘর ডিজাইনের।
জি
আচ্ছা, এটাও কি আলমারি টাইপের নাকি ভাই?
এটা আলমারি টাইপের। এই যে গেলাম পতাকার জমানে, ভিতরে সব গামারি।
আচ্ছা, ভিতরে গামারি কাঠ থাকতেছে, ঘর ড্রেসিং টেবিল।
জি অরিজিনাল চিটাগং। জি
আচ্ছা, এটার ভিতরে সেলফ গ্লাসের।
হ্যাঁ, এটার গ্লাসের যে সেল গ্লাসের সব গ্লাসের ওকে।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস চাইতে আছে 20, তো 20 না নিলে 18 টাকা দেবো।
18,000 টাকা কমপ্লিট করে দিবেন, বানিশ করে দিবেন।
18 একদম বারিশ ওকে করে দেবো। জি
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, এটাও বাসাবাড়ি পুরাতন, 7.5 ফিট আর 5 ফিট।
জি একটা ওয়াল ক্যাবিনেট আছে আপনার 7.5 ফিট আর 5 ফিট। জি দুই সাইডে পাল্লা, মাঝখান তিনটা ডয়ার,
আচ্ছা, ভিতরে কি কাঠ থাকতেছে?
ভিতরে চিটাগং গামারি।
চিটাগাং গামারি।
জি
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
Life time guarantee.
Life time.
জি এটা অ্যাড্রেসটা আপনারা দেখিয়া হুনিয়া যাচাই করে মোবাইলে দেখেও নিয়ে যাবেন।
কত টাকা অ্যাডভান্স করলে দিতে পারবেন? আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস যদি দাম চাই 28,000, তো 28টা একদম 25, একদম 25,000, একদম ওকে করে দিন, খালি নিয়ে যাবেন।
একদম 25,000। কালার কমপ্লিট করে দিবেন। আচ্ছা, ওদিকে আছে যান।
ওদিকে চলো। জি আমি আসছি ভাইয়া।
ইউনুস ভাই, এই সাইডে একটি সোফা সেট দেখছিলাম,
জি ভাই পিস্তল সোফা বলে।
পিস্তল সোফা।
জি ভাই এটা কালার করা নাই, এইভাবে আমরা আনছি, তো যদি কেউ নেয় টান দিয়ে আমরা দিয়ে দেবো।
ভাই, এটা কালার করা হয়েছে নাকি? আচ্ছা, এটা আবার ফিনিশিং হবে।
জি ফিনিশিং হবে, শোরুম থেকে আনছি আমরা।
আচ্ছা, এটার কি উপরে গ্লাস হবে নাকি?
হ্যাঁ গ্লাস হবে 10 মিলি গ্লাস, 22156।
আচ্ছা, 2 2 1 5 সিটের থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন এটার?
এটা প্রাইস দাম তাহলে 32 তো 32টা ভাই 30।
30,000 টাকা।
জি আকর্ষণীয় শোভা ভাই,
নিচের পায়াটা একদম রাউন্ডের ভিতরে।
একদম গোল ভাইয়া। জি রাউন্ডের ভিতরে পিস্তল সোফা, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, পিস্তল সোফা, গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর থাকতেছে? Life time guarantee.
জি এটা প্রাইস 32,
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই? ডিসকাউন্ট দিয়ে বলেন একবার ফিক্স, একদম 30,000 টাকা হলে নিতে পারবে।
ডিসকাউন্ট একদম 30। জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি দেবেন ভাইয়া?
এই যে ভাই ওয়ার্ডরোব আছে।
ওয়ার্ডরোব, এটা কি কাঠের ভাইয়া?
জি চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন।
চিটাগং সেগুন। আচ্ছা, অনেক সুন্দর কাজ করা হয়েছে।
জি একদম অনেক সুন্দর,
এটা কি হাতে নকশা নাকি ভাই?
হাতে নকশা।
আচ্ছা,
এই যে দেখেন ভিতরে বাইরে সব দেখেন, পাক্কা 1 ইঞ্চি মোটা কাঠ, পাক্কা 1 ইঞ্চি মোটা কাঠ,
পাক্কা 1 ইঞ্চি মোটা। আচ্ছা, সাইজটা কত ভাই?
এটা হচ্ছে যে 5 ফিট আর 4.5 ফিট।
প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসে 32 32 না, আজকের জন্য আপনার জন্য একদম সস্তা 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা,
এই যে একটা ডাইনিং আছে হাতিলের, হাতিল যদি না হয় জরিমানা আছে।
হাতিলের ডাইনিং টেবিল। আচ্ছা,
সিদ্ধ করা কাঠ, একদম সিদ্ধ করা কাঠ, সিদ্ধ করার কাঠ, অনেক সিজনে মাল বানায়।
সিদ্ধ করা কাঠ। আচ্ছা, এর চেয়ার কোনগুলো থাকছে ভাই?
6 চার, এই যে চেয়ার, একটা চেয়ার আছে মানে 10 কেজির উপরে, 20 কেজি, 10-20 কেজির উপরে।
20 কেজি হবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ গাছ পায়া 6 6 পায়া।
আচ্ছা, দুই পায়ের উপরে টেবিলটি গাছটা। আচ্ছা, 6 6 পা। এটা প্রাইসটা কত আসছে?
এটা প্রাইস আমরা 32 32 না, একদম সিম্বল দাম আজকের জন্য 25,000 ইনশাল্লাহ ওকে করে বানিশ দিন।
25,000 টাকা। কালার আবার করে দিবেন। আচ্ছা
এই যে একটা সোফা ভাই, এই যে শোরুম থেকে আনছি আমরা, দেখেন আমরা সরাসরি ভাই কাজ করে দেই।
আচ্ছা
তো এই যে তার কাটা দাগ আছে, তার কাটা দাগে দাগে আমরা ফুডিং দিয়া ইনশাল্লাহ বানিশ করে আমরা ওকে দিন। শোরুম থেকে আমরা দোকান ছাড়ি যে পিতল সোফা, পিস্তল পিস্তল।
ভাই, এটা পিতল নকশা নাকি ভাই? আচ্ছা, পিতল নকশার উপরে থাকতেছে।
হ্যাঁ এই যে মনে করেন শোরুম থেকে আনছি আমরা, মানে দোকান ছাড়িতে গেছে গা, তো আমরা আনিয়ে ওকে করে সুন্দর করে বানিশ করে দিব ওই কালার ওইটার মতন।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে এটা?
ওই যে ভাই একদম 30,000, একদম ওকে করে দিন।
একদম 30,000। 2 2 1 5 সিট, একটি টেবিল, টি টেবিল থাকতেছে।
2 2 1 5 6 ইনশাল্লাহ। টি টেবিল, একটা টেবিল গ্লাসের, আর
আচ্ছা, আর কি দেখেন ভাই? ভিউয়ার্স দেখেন কত বড় একটি মার্কেট। এই মার্কেটের মধ্যে বাসাবাড়ির সম্পূর্ণ পুরাতন ফার্নিচার পাওয়া যায় এবং শোরুম পুরাতন ফার্নিচার পাওয়া যায়। কেউ যদি কিনতে চান এবং বেচতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ওনারা কিনে আনতে পারবে বা বিক্রি করতে পারবে ওনাদের কাছে।
পুরো একদম মাথা বন্ধ,
তো ভিউয়ার্স দেখেন কত বড় একটি মার্কেট, ওই পাশে একটি মার্কেট, এই পাশে আরেকটি মার্কেট,
এই দোকান দেখছে ভালো, এই দোকানে পাইছে আরো 1000।
দুই সাইডে মার্কেট। এত পরিমাণে ফার্নিচার আছে এখানে।
অনেক বড় মার্কেট ভাই এটা আমাদের। এদিকে 24 ঘন্টা বেচা কিনা হয়, আসে যায় আসে যায়, আমরা কামিটা।
আচ্ছা, তবে আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের।
আমাদের শোরুমের ঠিকানা রয়েছে ক্যান্টনমেন্ট কচুকে তামানা হোটেলের দোতলায়, সিঁড়ি দিয়ে ওঠার পর তিনটা দোকান পরে মা বাবার দোয়া।
আচ্ছা প্রিয় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু।